এক সপ্তাহ আগে ট্রাই করেছিলাম কিন্তু আমরা পাইনি। তো বেশিরভাগই মনে হয় এক মাসের মধ্যে বুকিং হয়ে যায়।
rangamati ভ্রমণের আজ আমাদের শেষ দিন ছিল। যেহেতু আমাদের বাস ছিল রাত 8টায়, আমরা একদিনে একটা স্পট এক্সপ্লোর করতে চেয়েছিলাম এবং সেটি আরণ্যক রিসোর্ট। আমরা শুধুমাত্র দুপুর পর্যন্ত সময়টা ওখানে কাটানোর জন্য বের হয়ে যাই। আমরা যে হোটেলে ছিলাম রাজমহল ইন্টারন্যাশনাল আবাসিক hotel, সে hotel থেকে আরণ্যক রিসোর্ট পর্যন্ত সিএনজি ভাড়া 120 টাকা। আমরা এখন আরণ্যক রিসোর্টের ভেতরে প্রবেশ করেছি এবং অসাধারণ একটা ভিউ রয়েছে। প্রথমেই আমি আর রাজেশ দুজন মিলে কায়াকিং করার ইচ্ছা প্রকাশ করলাম এবং আমরা কায়াকিং করলাম।
এই রিসোর্টে মূলত যদি কেউ আসতে চান তাহলে মিনিমাম এক মাস আগে বুকিং দেওয়ার চেষ্টা করবেন। আমরা বোধহয় এক সপ্তাহ আগে বুকিং দেওয়ার চেষ্টা, এক সপ্তাহ আগে ট্রাই করেছিলাম কিন্তু আমরা পাইনি। তো বেশিরভাগই মনে হয় এক মাসের মধ্যে বুকিং হয়ে যায়। একটা অসাধারণ অসাম জায়গা, এখানে আসলে মনে হয় যে দুই একদিন আপনি শুধু এখানেই থাকতে পারবেন। তো আমরা এই মুহূর্তে কাইকিং করছি, এটা তো কাইকিং বলে না, এটা কাইকিং বলে, আমরা কাইকিং করছি। একটা ভালো নিরিবিলি এবং পানিতে খুব ঝুঁকি নাই, কারণ স্রোত নাই, এটা একটা ভালো দিক, সুন্দরভাবে চালানো সম্ভব। আর এই দেখেন ভিউগুলা, একটা অসাধারণ ভিউ, অসাধারণ, এটা বলে বোঝানো কঠিন। এই যে আমাদের সাথে এই রাজেশ। হ্যালো।
কায়াকিং শেষ করে আমরা আশেপাশে একটু ঘুরে দেখলাম। এরপরে একটা দ্বীপের মতো জায়গায় আসতে হয়। শিশুদের জন্য একটি মনোরম পরিবেশ ওখানে করা হয়েছে এবং সুইমিং পুলে যথেষ্ট ভালো এরিয়া দেওয়া হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে পানি খুব বেশি পরিষ্কার নয়। তারপরেও আমার ভালো লেগেছে, কারণ জায়গাটি ছিল অত্যন্ত প্রাকৃতিক পরিবেশের সাথে অ্যামিউজমেন্টের মতো একটা বিষয় তৈরি করা রয়েছে। শিশুরা খেলতে পারছিল, এটি আরও বেশি ভালো লাগার বিষয় ছিল আমাদের। তারপরে এখানে আমরা কিছু ফটো সেশন করে সেদিনকার মতো আমাদের এই ভ্রমণ প্রক্রিয়াটা সমাপ্ত করি।
অবশেষে রাঙ্গামাটির ভ্রমণ শেষে আমরা আবার আমাদের সেই গন্তব্যস্থল ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।